নয় ছয় তারামা সাউন্ডে নয় ছয়টা ডিজাইন হলো, দেখতে পাচ্ছেন। তারামা সাউন্ডে নয় ছয়টা পিছনের ডিজাইনটা করলাম আজ, সানমাইয়ের ডিজাইনটা। এটা দশটা হাজারের সেটিং হবে। তারকনাথ সাউন্ড, তারকনাথ সাউন্ড এটা, এটা ষোলোর মাল একটা কালিমা সাউন্ডের। পেছনের ডিজাইনটা দেখুন কেমন। পিছনের ডিজাইনটা এইভাবে এখন ক্লিয়ার হয়নি, ক্লিয়ার হয়ে যাবে। আপনাদের দেখালাম ডিজাইনটা ফুল ক্লিয়ার, নাম লিখে ফুল আবার ক্লিয়ার করে দেখাবো। দশটা হাজার তারকনাথ সাউন্ড, এটা নতুন ডিজাইন একটা স্টারের ডিজাইন। ডিজাইনটা কেমন হয়েছে বলবেন। আর একটা আছে যে বারো ইঞ্চি যে পাঁচশো ওয়াট স্পিকার আপনারা ভিডিও দেখেছেন, তার রেজাল্টটা কেমন আমাকে জানতে চেয়েছেন, তাই টেস্টিং করা হবে। এখন বক্সে লাগানো হলো, ঠিক আছে, টেস্টিং করবো। এই ভিডিওটা আপনাদের আলাদাভাবে দেবো। তিন হাজার মেশিনে বের করে নিস, এই যে স্টেপলে দিয়ে খাটাও। এটা এখনই টেস্টিং ভিডিও পেয়ে যায়। পনেরো ইঞ্চির যে বারো ইঞ্চির যে পাঁচশো ওয়াট স্পিকার যে সাড়ে তিন ইঞ্চি ভয়েস কয়েল দিয়ে কোম্পানির ম্যাগনেটিক করেছি, কালকে আপনারা ভিডিও দেখতে পেয়েছিলেন। তার টেস্টিংটা এই কালিমা সাউন্ডে লাগানো হয়েছে। এই দুটো বাজাবো, হার্ড টেস্ট চেকিং করবো, সেটা দেখতে পারেন কেমন রেজাল্ট। আর তারকনাথ সাউন্ড, এটা নাম লেখা হয়ে গেলে আপনারা অবশ্যই ভাড়া করতে পারবেন। এটা কালিমা সাউন্ড। কম্পিটিশন যুক্ত যে কোনো ধরনের মাইক সেট তৈরি করা হলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি ডিজে খবির শান্তিপুর নদিয়ায় বাড়ি, নিচের দিয়ে মোবাইল নাম্বারে নয় ছয় আপনাদের কাছে অনেক কটা তৈরি হচ্ছে, ওই গোডাউনেও আছে। ভালো থাকবে, দেখতে পাবেন Khabir Star. অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর পনেরো ইঞ্চি বারো ইঞ্চির পাঁচ ওয়াটের টেস্টিংটা এই ভিডিওটা পেয়ে যাবেন এখনই। টেস্টিং করি, তারপর ওটা ভিডিওটা আলাদা করে ছাড়ছি আমি। তিরিশের মানে ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর ফোন করবেন সকলে।